নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা এমন কয়েকটি জায়গার কথা জানব যেগুলি প্রায় পরিত্যক্তভাবেই ঘোষিত হয়ে গেছে মনুষ্য সমাজের কাছে। এই প্রসঙ্গে সবার প্রথমে আসে বেঙ্গালি হাসিমা দ্বীপ, জাপানের কথা। কয়লার সাম্রাজ্য থেকে ব্যাটেলশিপ দ্বীপ, এ দ্বীপটির কথা আমরা জানবো এবং জানবো আরও বেশ কয়েকটি এরকম জায়গার কথা। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাসিমা দ্বীপ, যা গুনকানজিমা বা ব্যাটেলশিপ দ্বীপ হিসেবেও পরিচিত, বিংশ শতাব্দীর প্রারম্ভে মিৎসুবিশির জন্য একটি কয়লা খনি শক্তির কেন্দ্র হিসাবে উত্থিত হয়। 1959 সালে এর শীর্ষবিন্দুতে এই ক্ষুদ্র দ্বীপে 5200-র বেশি বাসিন্দা বাস করতেন, যা পৃথিবীর অন্যতম সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি করে তোলে। যখন কয়লার ভাণ্ডার শুকিয়ে যায় তখন 1974 সালে এই দ্বীপটি আচমকা পরিত্যক্ত হয়। এর কংক্রিটের অ্যাপার্টমেন্ট ব্লকগুলো টাইফুন এবং লবণ ছিটের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়। 2009 সালে নাগাসাকি প্রিফেকচার দ্বীপে নিয়ন্ত্রণ নৌকা সফর শুরু করে, যা নতুন করে আগ্রহ সৃষ্টি করে। পর্যটকের সংখ্যা ধাপে ধাপে বাড়ছে। 2024 সালের মধ্যে নাগাসাকি সিটি ট্যুরিজম অ্যাসোসিয়েশনের মতে প্রতি বছর 3 লাখের বেশি মানুষ হাসিমা দর্শনে আসেন। এই দ্বীপের ভূতগ্রস্ত স্লাইড হাউস এবং ক্ষতবিক্ষত ধ্বংসাবশেষগুলি 2012 সালে জেমস বন্ডের সিনেমা স্কাইফলে চিরস্থায়ী হয়ে যায়, যা আরও বেশি বৈশ্বিক পর্যটনদের আকর্ষক করতে শুরু করেছে। এরপর আসে কলমস্কোপ, নামিবিয়া। বালি দ্বারা গ্রাস করা এক ভুতুড়ে শহর। কলমস্কোপ 1908 সালে নামিবিয়ার হীরা উন্মাদনার সময় প্রতিষ্ঠিত হয়, যা দ্রুতই একটি রাজকীয় শহরে পরিণত হয়, যেখানে ছিল হাসপাতাল, বলরুম, এমনকি আফ্রিকার প্রথম এক্স-রে স্টেশনও। 1950-এর দশকের মধ্যে আরও ধনী হীরাক্ষেত্রগুলি বাসিন্দাদের আকর্ষণ করে তৎকালীন সময় এবং কলমস্কোপকে নামিবিয়ার মরুভূমির অনিয়মে ফেলে দেওয়া হয়। আজ বালির ঝরা পুরনো বিলাসবহুল বাড়িগুলিকে পূর্ণ করে তোলে, যা অদ্ভুত দৃশ্য সৃষ্টি করে, যেখানে বিশ্বজুড়ে ফটোগ্রাফার এবং অন্বেষকরা ভিড় করেন। নামিবিয়ার ট্যুরিজম বোর্ড জানিয়েছে যে 2023 সালে 35,000-এর বেশি দর্শক কলমস্কোপ পরিদর্শন করেছেন, যা এক দশক আগে ছিল মাত্র 8,000। নির্দেশিত ট্যুর আপনাকে শহরের বিপুল অতীত এবং মরুভূমির কঠোর বাস্তবতা সম্পর্কে ধারণা দেয়। ভুতুড়ে বালিতে ভরা অভ্যন্তরীণ অংশগুলি কলমস্কোপকে বিশ্বের সবচেয়ে পরিত্যক্ত স্থানগুলোর মধ্যে এক করে তুলেছে। এর ভুতুড়ে সুন্দরতা পর্যটকদের ও চলচ্চিত্র নির্মাতাদের কল্পনাকে আকর্ষণ করে। এরপরে আসে অপর একটি স্থানের নাম বোডি, ক্যালিফোর্নিয়া, USA, আমেরিকার সেরা সংরক্ষিত স্বর্ণখনি শহর। বোডির শুরু 1859 সালে একটি সাধারণ খনির ক্যাম্প হিসেবে হয় এবং 1876 সালে স্বর্ণখনি আবিষ্কারের পর এটি একটি অগ্নিস্ফুলিঙ্গ শহরে পরিণত হয়। এর শীর্ষে বডি জনসংখ্যা প্রায় 10,000 ছিল, যেখানে ছিল ডজন খানেক স্যালুন, একটি ব্যস্ত চায়না টাউন এবং অসঙ্গতিপূর্ণতার খ্যাতি। 1940-এর দশকের মধ্যে বডি পরিত্যক্ত হয়ে যায়। এটিকে অবরোধিত ক্ষয় অবস্থায় স্থির করে রাখা হয়। এখন এটি ক্যালিফোর্নিয়া স্টেট হিস্টোরিক পার্ক হিসেবে সংরক্ষিত এবং 2023 সালের পার্কের তথ্য অনুযায়ী বছরে 2 লাখের বেশি পর্যটক আসেন। পর্যটকরা 100টির বেশি মূল ভবনে হাঁটতে পারেন, ধুলো পোড়া বালিগুড়ি ঝুঁকি নিতে দেখতে পারেন এবং দাঁড়ানো স্কুল বিল্ডিংও দেখতে পারেন। পার্কের রেঞ্জাররা গাইডেড হাঁটা চলা পরিচালনা করেন, গুলি চলার ইতিহাস ও স্বর্ণের উন্মাদনা গল্প শেয়ার করেন। বডি নিদর্শনগুলির প্রামাণিকতা ও সহজলভ্যতা এটিকে উত্তর আমেরিকার সবচেয়ে প্রেরণাময় এবং গভীর অভিজ্ঞতা প্রদানকারী পরিত্যক্ত স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। এই তালিকা শেষে আসে ভেরোসা, সাইপ্রাস, সময়ের কাছাকাছি থাকা এক সৈকত শহরের কথা। একসময় ভূমধ্যসাগরের শীর্ষস্থানীয় অবকাশ গন্তব্য ছিল ভেরোসা। 1960 ও 70-এর দশকের শুরুর দিকে এটি তার বিলাসবহুল হোটেল এবং পরিচ্ছন্ন সৈকতের জন্য বিখ্যাত ছিল। 1974 সালে তুর্কি আক্রমণের পরে এই রিসোর্ট এলাকা সিলগালা করে দেওয়া হয় এবং সেটা ধ্বংসের পথে চলতে লাগে। এর উঁচু উঁচু ভবনগুলি ধীরে ধীরে ভেঙে পড়তে লাগে এবং প্রকৃতি নিজের জায়গায় ফিরতে শুরু করে। অক্টোবর 2020 সালে তুর্কি সাইপ্রট কর্তৃপক্ষ বিতর্কিতভাবে ভেরোসার কিছু অংশ প্রথমবারের মতো 46 বছর পর জনসাধারণের জন্য খুলে দেয়। সাইপ্রাস নিউজ এজেন্সির মতে 2021 থেকে 2024-এর মধ্যেই খোলা সৈকত এলাকায় 1.5 মিলিয়নের বেশি মানুষ দর্শন করেন, যদিও রাজনৈতিক বিবাদ এ নিয়ে চলতেই থাকে। খালি হোটেল, জং জড়ানো খেলার মাঠ এবং তৎসংলগ্ন টার্কোয়েস জলরাশি একটি একচেটিয়া ও হৃদয় বিদারক পরিবেশ সৃষ্টি করে, যা এই স্থানটিকে এক অদ্ভুত ও হৃদয়স্পর্শকারী রূপে পরিণত করে। এখন ভেরোসা সংঘর্ষ, আশা এবং নিষিদ্ধ স্থানগুলির অসীম আকর্ষণের চিহ্ন হয়ে রয়ে গিয়েছে। কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই জানাবেন আপনাদের মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।